আমি ছিলাম খুব গরিব ঘরের মেয়ে। আমার বিয়ের সময় আমার বাবা আমাকে তেমন কিছু দিতে পারেনি। আমার শাশুড়ি লোভ করে তাই আমার স্বামীকে আবারও দ্বিতীয় বিয়ে করিয়েছে। অনেক বড়লোক ঘরে বিয়ে করিয়েছে। সতীনের সাথে সংসার করার বিন্দুমাত্র ইচ্ছা আমার নেই। তাদের এই রং রং মেলামেশা দেখে আমি আর একটুও সহ্য করতে পারছি না। তাই ডাইনিংয়ে বসে আমি আমার শাশুড়ি মাকে বললাম, মা আপনি তো এখন তো আপনি আপনার ছেলেকে দ্বিতীয় বিয়ে করিয়েছেন, এখন আমি যেতে পারি মা। কথা দিয়ে গেলাম আমি কখনো মামলা বা পুলিশ এসবের কাছে যাব না। আমার এই কথা শুনে আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী বলে উঠল, আপনাদের সবার রুচিটা যে কেমন আমি এখনও বুঝতে পারলাম না। কাঠমিস্ত্রির মেয়েকে আপনারা বিয়ে করিয়ে আনলেন এই বাড়ির বউ হিসাবে। তারা সবাই সিদ্ধান্ত নিল যে কাজের মেয়ে রাখলেও তো দুটো খেতে দিত বা কিছু টাকা দিত, তাই তারা সিদ্ধান্ত নিল সবাই মিলে আমাকে এই বাড়ির কাজের মেয়ে হিসাবে রেখে দেবে। কোনোভাবেই তারা আমাকে যেতে দিল না। আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম আমার বাবার কাছে একটা ফোন করতে, কিন্তু না, তারা কোনোভাবে আমার বাবার কাছেও একটা কল দিল না। পরের দিন আমি আমার সতীনের গোসল করার জন্য পানি ও বাহির থেকে ওয়াশরুমে এনে রাখছিলাম, কারণ আজ ওয়াশরুমে পানি নেই। সতীন ঘুম থেকে উঠে ওয়াশরুমে আসতে আসতে চিল্লাপাল্লা শুরু করে দিল। আমি তখন রান্নাঘরে কাজ করছিলাম। আমি দৌড়ে এসে বললাম, কি হয়েছে, কোনো সমস্যা? সতীন আমাকে বলল, এই কাঠমিস্ত্রি মেয়ে, তোকে না বলেছিলাম সকাল সকাল আমার কাপড় চোপড়গুলো ধুয়ে ছাদে শুকাতে দিতে, তুই কাপড় ধুলি না কেন? তখন আমি আমার মনকে শক্ত করে বললাম, কোথায়, আপনি তো আমাকে কাপড় দেননি, আর তাছাড়া আজকে ওয়াশরুমে পানি নেই। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Sumi's daily lifestyle থেকে আমি সুমি আছি আপনাদের সাথে। আমার দুষ্টু মিষ্টি কলেজার ভাই বোনেরা কেমন আছেন সবাই? ভিডিওর শুরুতে সবার কাছে একটাই রিকোয়েস্ট, এই ছোট্ট বোনটির চ্যানেলটির ভিডিওগুলো যদি বা আমার কথা কোথাও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে আপনাদের অবসর টাইমে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। এই কথা বলা মাত্রই আমার সতীন এক গাদা কাপড় আমার মুখের উপর ছড়ে দিল, দিয়ে বলল, ওই বাইরের পুকুর থেকে ধুয়ে নিয়ে আয়। জানে না পুরা, আমি কিছু না বলে কাপড়গুলো নিয়ে বাইরে গেলাম। বাইরে গিয়ে ধুয়ে নিয়ে আসলাম। দুপুরবেলা সব কিছু নিজের হাতে রান্না করলাম। রান্না করার পর সবাই একসাথে খেতে বসলো। আমি সবাইকে খাবার দিচ্ছিলাম। এমন সময় আমার শাশুড়ি মা বলে উঠলো, বৌমা বসো, তুমিও আমাদের সাথে খাবে। আমি না খুব সরল মনে তাদের সাথে বসেছিলাম। আমি আমার খাবারের প্লেটে ভাত নিলাম। এমন সময় আমি চেয়ারে বসতে যাব, আমার সতীন বলে উঠলো, এই কাঠমিস্ত্রি মেয়ে, তোর কোনো যোগ্যতা আছে আমার সাথে একই টেবিলে বসে খাবার খাওয়ার? টেবিল থেকে যা বলছে আমাকে আর টেবিলে বসে খাবার খেতে দিল না। আমি শুধু তখন আমার স্বামীর মুখের দিকেই তাকিয়ে রইলাম। আমার স্বামীর দিকে তাকিয়ে দেখলাম সে এক নাগাড়ে খেয়েই যাচ্ছে, মনে হয় যে যেন সে কোনো কথাই শোনেনি কানে। আমি তার দিকে একটু তাকিয়ে থেকে বাধ্য হয়ে নিচে বসলাম। সবার খাওয়ার পর যে জলটুকু ছিল ওই জলটুকু দিয়ে আমি খাবার খেলাম। জানে না বুড়া, আমার স্বামী প্রতিদিন রাতে যখন ঘুমাতে যায় তাদের মশারি টানিয়ে দেওয়ার জন্য আমাকে ডেকে নেয়। আমি অনেকটা বাধ্য হয়ে তাদের রুমে গিয়ে মশারি টানিয়ে দিয়ে আসি। এরপর আমি আমার রুমে এসে অনেকক্ষণ কান্না করতে লাগলাম।
হঠাৎ দেখি রাত বারোটার সময় আমার স্বামী পালিয়ে এসেছে আমার রুমে। কোনো রকম কথাবার্তা ছাড়াই সে আমার সাথে থাকতে চায়। আমি তাকে বাধা দেওয়া, সে আমার গালে হাত উঠায়। আর যাওয়ার সময় আমাকে এই কথাটাও বলে যায়, সে যে আমার রুমে এসেছিল, আমার সাথে রাতে থেকেছিল, এই কথাটা যেন তার দ্বিতীয় বউকে আমি না বলি। তারপরে আমি মনে মনে সান্ত্বনা দিলাম, আর যাই হোক সে তো আমার স্বামী, যাই হোক হয়েছে। তারপর পরের দিন সকালবেলা আমার বাবা এসেছে। বাবার কণ্ঠ শুনে আমি যখন ডাইনিং রুমে যাচ্ছিলাম তখন আমার সতীন আমার সামনে আসলো। আমার সামনে এসে আমাকে বলল, তোমার বাবা এত দামি দামি জিনিস কিভাবে আনলো? শুনে আমি অনেক খুশি হয়েছি যে আমার বাবা অনেক দামি দামি জিনিস এনেছে। এরপর আমার সতীন আমাকে বলল, তুমি আমার রুমে আসো, তোমার সাথে আমার কিছু কথা আছে। আমার সতীনের কথা শুনে না আমি মুগ্ধ হয়ে গেলাম। আমিও তার রুমে গেলাম। আমি তার রুমে ঢুকতেই সে আমাকে ধাক্কা দিয়ে তার রুমে ফেলে দেয়। ফেলে দিয়ে বাহির থেকে দরজাটা বন্ধ করে দেয়। দরজাটা বন্ধ করে সে আমার বাবাকে নানানভাবে অপমান শুরু করলো। আমার বাবা আমার জন্য খেজুরের রস নিয়ে এসেছিল। সেই খেজুরের রসের হাঁড়িটা আমার বাবার মাথায় ভেঙে দিয়েছিল আমার শাশুড়ি, আমার সতীন, আমার স্বামী। সেদিন আমার বাবা অনেক অপমানিত হয়েছিল। আর তারা সবাই মিলে আমার বাবাকে এই কথাটা বলেছিল, আমি নাকি এক মাস আগে একটা ছেলের সাথে সম্পর্ক করে চলে গিয়েছি। আমার বাবা এই কথাটা বিশ্বাস করতে না পারলেও কান্না করতে করতে চলে যাচ্ছিল। রুমের মধ্যে এসব কথা যখন হচ্ছিল, আমি যখন শুনতেছিলাম তখন আমার কান্নায় ভিতরটা ফেটে যাচ্ছিল। অনেকক্ষণ পর আমার শাশুড়ি আর আমার সতীন এসে আমার হাতে একটা ঝাড়ু দিয়ে বলল, রুমে থাকা যে খেজুরের রসটা পড়ে আছে এটা পরিষ্কার করতে। আর আমার শাশুড়ি আমাকে এটাও বললো, আমি যদি আমার বাবার সাথে কোনো রকম যোগাযোগ করতে চাই তারা নাকি আমার বাবার অনেক বড় ক্ষতি করে ফেলবে। কথাগুলো শুনে আমার মনে অনেক ভয় চলে আসলো। মনে মনে ভাবলাম, আর যাই হোক আমি যদি শত কষ্টও করি আমার বাবাকে আমি কখনো বিপদে ফেলাবো না, আমার বাবাকে আমি কখনো এসব জানাবো না। কান্না করতে করতে আমি ফ্লোর মুছছিলাম। এত কষ্ট করার পরও আমার জন্য যে এর চেয়ে বড় কষ্ট অপেক্ষা করছিল এটা আমি জানতাম না। এভাবে কাঁদতে কাঁদতে যখন চার পাঁচ মাস চলে গিয়েছিল, হঠাৎ করে দেখলাম আমার মাথা ঘুরে একদিন পড়ে যাচ্ছিলাম। তখনই আমি বুঝতে পারলাম যে আমার মধ্যে হয়তো কেউ বেড়ে উঠছে। তখন আমার শাশুড়ি আমাকে দেখে বুঝতে পারলো যে আমি প্রেগনেন্ট। তখন আমার শাশুড়ি খুবই একটা বাজেভাবে কথা বললে, আমাকে বললো, এদিকে আজকে তোর টেস্ট করা হবে, আজকে যদি টেস্টে পজিটিভ আসে তাহলে তোর পেট কেটে আমি লবণ মরিচ দেবো, মনে রাখিস। কোন পাপের ফল নিয়ে আসছিস তুই এটা? আমি বললাম, আম্মা এটা তো কোনো পাপের ফল না। আমার কোনো কথাই তারা শুনলো না। তারা আমাকে নিয়ে চললো ডাক্তারের কাছে। পরের দিন আমার সতীন রিপোর্ট এনে আমার মুখে ছড়ে মারলো, সত্যি আমি প্রেগনেন্ট। যেটা সত্যি ছিল সেটাই আজ বের হয়ে এসেছে। আমার সতীন নামক অমানুষটা বলল, আমি নাকি প্রতি রাতে বাইরে যাই সেটা দেখেছি, এটাই নাকি আমার পাপের ফল। তো আজ এ পর্যন্ত। আমার ভিডিওর বাকি অংশটুকু আরেকটা ভিডিওতে বলবো। আল্লাহ হাফেজ। সবাই যে যেখানে থাকেন ভালো থাকবেন।